ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ মুখরোচক সাদে স্বাস্থ্যে ভালো খান সুস্থ থাকুন মুখরোচক ভালোবাসার পঁচাত্তর বছর আসসালামু আলাইকুম আমি মাহিয়া মাহি আশা করি সবাই অনেক ভালো আছেন আজকে এরকম একটা ভিডিও করতে হবে এটা আমি ভাবি নাই আসলে কখনো যে এরকম একটা ভিডিও আমার করতে হবে সেটা আপনাদেরকে আমার বলতে হবে কিন্তু আমার মনে হয়েছে যে না এটা আসলে সবাইকে বলাটা এখন আসলে সময় হয়েছে কারণ আমাদের নিজেদের জন্য আমাদের নিজেদের ভালোর জন্যই আসলে এটা আমার মনে হয় এটা বলাটা উচিত সবার জানা উচিত সেটা হচ্ছে যে আমি আর রকিব আমরা আসলে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং থেকেই আমরা একটা বিয়ের সিদ্ধান্তে এসেছিলাম এবং আমরা খুব ভালোই ছিলাম জীবনের একটা পর্যায়ে এসে মনে হয়েছে যে আমরা আসলে দুজন দুজনের জন্য আসলে না এবং সে খুব ভালো একজন মানুষ খুবই পরোপকারী একজন মানুষ খুবই কেয়ারিং একজন মানুষ এই পর্যন্ত যতগুলো দিন তার সাথে আমি কাটিয়েছি সে আমার অনেক যত্ন নিয়েছে আমার অনেক ঠিক কেয়ার করেছে আমার ফুল ফ্যামিলির অনেক মানুষকে সম্মান করেছে যে কোনো প্রয়োজনে সে পাশে দাঁড়িয়েছে সবসময় সে আমাকে একটা ছাতার মতন করে আগলে রেখেছিল কিন্তু ওই যে বললাম না যে একটা ছাদের নিচে দুইটা মানুষ কেন আসলে ভালো নেই এটা আসলে ওই দুইটা মানুষই বলতে পারে ওই দুইটা মানুষই জানে ওই দুইটা মানুষ ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি আসলে তাদের প্রবলেমটা বুঝতেও পারবে না সলভও করতে পারবে না তো আমাদের দুজনের আমরা দুজন মিলেই আসলে আমাদের সম্পর্ক যেটা ছিল আমাদের সে সম্পর্কের জায়গা থেকে দুজন দুজনকে সম্মান জানি আমরা দুজন ডিসিশন নিয়েছি যে আমরা সেপারেট হব আমরা সেপারেশনেও আছি অনেক দিন যাবত আমরা সেপারেশনে আছি এবং হয়তোবা খুব সুন এটার একটা এন্ডিং হবে এখনও এটা আসলে আমরা দুজন মিলেই এটা কথা বলে ঠিক করব। যে এটা কীভাবে আসলে শেষ হবে কিন্তু আমি আসলে তাকে অনেক সম্মান করি সে অনেক ভালো একজন মানুষ এর বেশি আমার আসলে বলার কিছু নাই তার প্রতি কৃতজ্ঞতা জানানোর ভাষা নাই আমার আমাকে সে আজকে আমি ধরেন আমি কি বলবো আসলে আমি খুব এলোমেলো হয়ে আছি আমি জানি আপনারা সবাই এই ভিডিওটা দেখার পরে আমাকে হয়তো বা অনেক গালিগালাজ করবেন আমাকে নিয়ে অনেক বাজে রকমের কথা বলবেন অনেক রকমের বাজে কমেন্ট করবেন কিন্তু বিশ্বাস করেন আপনাদের এই কমেন্টগুলো হয়তো বা একটা তীরের মতন করে আমার বুকে যেয়ে বাঁধবে বরাবরের মতনই আপনারা সব সবসময় যেরকম কমেন্ট করেন মানে সবার কথা বলবো না গুটি কয়েক কিছু মানুষ কমেন্ট করেন কষ্ট হয় কিন্তু আসলে কিছু বলি না আমি কখনো রিপ্লাই করি না কারণ আমার কাছে মনে হয় যে আমি কি বলবো তো আপনারা অনেক কমেন্ট করবেন অনেক কিছু হয়তো বাজে কথা লিখবেন কিন্তু লিখেন না আমি কষ্ট পাই আমার পরিবারের মানুষ কষ্ট পায় আর আমার যে ছোট বাবুটা আমার ফারিশ আমার কলিজের টুকরা ওর ওকে নিয়েও যখন আপনারা অনেক উল্টাপাল্টা কথা লেখেন আমি ছাড়া আমার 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 ছবি ছাড়া আমি ফারেশের ছবি যখন আপলোড করি বা বিভিন্ন ছোটো ছোট মেমোরিস ভিডিওগুলো আপলোড করি আপনারা অনেক রকমের অনেককে বাজে কথা লেখেন ছোটো বাচ্চাটাকে ও হয়তো বোঝে না কিন্তু ওর মা হিসেবে আমার বুকটা ফেটে যায় ও তো ফেরেস্তা ওকে নিয়ে লিখেন না কোনো কিছু কোনো বাচ্চাকে নিয়ে আপনারা কোনো বাচ্চা সে হোক যেমনে দেখতে যেমন হোক কথা হাত থাকুক পা থাক হাত না থাকুক পা না থাকুক সে একজন ফেরেস্তা এই বাচ্চাদেরকে নিয়ে কিছু লিখেন না যতটুকু পারবেন আলহামদুলিল্লাহ মার্শাল্লা লিখবেন অথবা ওর জন্য দোয়া করবেন ছোটো ছোটো ভিডিওগুলো আপলোড কেন করে জানেন এগুলো মেমোরিজ প্রত্যেক বছর মেমোরিজ আসবে দেখব অথবা আমার বাচ্চাটা দেখেন যে আজকে না প্রথম দাঁড়িয়েছে এটা আমার খুব খুশির একটা বিষয় এই বিষয় এটা না আমি আমার দর্শ আমার যারা আমাকে যারা পছন্দ করে অথবা আমাকে যারা ফলো করে আমি সবার সাথে শেয়ার করতে চাই সেই আনন্দগুলো সেজন্যই আসলে এটা দেওয়া কিন্তু আপনারা যখন লেখেন এই বাচ্চাটা যখন বড়ো হবে যখন এই লেখাগুলো দেখবে তখন ওর মনের অবস্থাটা কেমন হবে বলেন তো আমরা আসলে কেউই কাউকে পার্সোনালি চেনি না আপনারা আমাকে পার্সোনালি চেনেন না আমাকে হয়তো বা মানে এই নিউজের মাধ্যমে যতটুকু চেনেন বা আমাকে সিনেমাতে দেখে যতটুকু চেনেন এর বাইরে কি আমরা কেউ কাউকে খুব ক্লোজভাবে কিছু জানি বা চিনি কার সংসার কেন ভাঙে কে কেন তার হাজব্যান্ডের সাথে থাকতে পারলো না বা তার হাজবেন্ড কেন তাকে সহ্য করতে পারছে না অথবা তার ওয়াইফটা মানে কেন তার হাজব্যান্ডকে সহ্য করতে পারছে না অথবা দুজন কেন ভালো নাই অথবা দুজনের মধ্যে কি এমন ঝামেলা হয়েছে এগুলো তো আসলে আমরা সোশ্যাল মিডিয়া থেকে বুঝবো না না তো আমরা কাউকে নিয়ে যাজ না করি আমরা আমি শুধু আপনাদের সবাইকে আমার এক হাতে ফোন ধরে রাখছি তো আমি সবাইকে হাতটা জোর করে আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি যে আমার আর ফারিশের জন্য আপনারা দোয়া করবেন আমি আমার ফারিশটাকে নিয়ে যাতে ভালো মতন থাকতে পারি আমার এখন অনেক দায়িত্ব এই দুইটা বছর আসলে কোনো কাজ করি নাই কোনো রকমের আমার প্রফেশন থেকে আমি আসলে মোটামুটি অনেক দূরে তো আমি নতুন করে কাজ শুরু করবো ইনশাল্লাহ আমার লাইফে এখন অনেক যুদ্ধ আমার বাচ্চাটার ও বড় হবে ওর জন্য আমার অনেক কিছু করার আছে তো সবাই দোয়া করবেন আমি যাতে ফারিশকে নিয়ে আমার চলার পথটা মসৃণ হয় আর একটাই অনুরোধ করব যে প্লিজ বাজে কোনো কথা লিখেন না সবাই ভালো থাকেন Doar cu Rena Mădecilor. Assalamu alaikum.